Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো সকালবেলা মানে ঘুম থেকে উঠিনি এখন পর্যন্ত, বিছানাই ছাড়িনি। দেখি দিদা এসছে। দিদা এসেছে বলতে আবার চলেও যাবে। তো দিদা যাচ্ছে ভাইপোর মেয়ের বিয়েতে। বিয়ে হয়তো হয়ে গেছিলো, তারপর অষ্টমঙ্গলাতে এসে আসার পরে তখন যাচ্ছিল। তো সেই কারণে একটু দেখা করতে এসেছিলো আমাদের জন্য। ভীষণ কান্নাকাটি করে সবসময় দাদু দিদা দুজনেই, আর ভীষণ মন খারাপ করে। তো সেই জন্য আমার আমাদেরকেও তো যেতে বলছে বারবার, কারণ যেতে হয় নাকি, এটা নিয়ম আছে। বাবার যখন এরকম হলো তারপরে নাকি যেতে হয়, কিন্তু আমরা যেতে পারছি না, সময় পাচ্ছি না, আর মানে হচ্ছেও না যাওয়াটা, ঘরটর ছেড়ে যাওয়াও হচ্ছে না, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে ঠিকঠাকভাবে, কিছুতেই সময় করে উঠতে পারছি না। সেই জন্য দিদা আর থাকতে না পেরে বললো যাওয়ার আগেটা একবার দেখা করে যেতে। আর দেখো কালকে যে বড়দি মেয়েদের সেই বাজার থেকে গেছি গেছিলো না, সেই এই চুড়িগুলো নিয়ে এসেছিলো মায়ের জন্য। তো মা তো আমি বললাম মা এগুলো পরলে ভালো লাগবে না মাকে, তো দিদাকে দে, দিদার বেশ সুন্দর লাগবে। তো বড়দি দিদাকে দিয়ে দিয়েছে আর পরিয়েও দিয়েছে। তো বড়দি আর মেজদি মিলে কি সুন্দর লাগছে দিদার হাতগুলোতে। তো এটাই দেখো। আর আমার তো কোনো ছিঁড়িছাড় নেই, মানে যাচ্ছে তাই অবস্থা। ঘুম এই জাস্ট বিছানা থেকে উঠেই আমি মানে ভ্লগ চালু করে দিয়েছি আর কি। আর এদিকে সানাকে বলা হচ্ছে দিদাকে একটা প্রণাম করতে, বড় মাকে। তো ও তো বড় মাকে লজ্জাতে করতেই পারছে না, সেহেতু ওর মাকে করছে, কিন্তু দেখো আবার লজ্জায় লজ্জাবতী হয়ে গেছে, মানে কি করে বুঝতে পারছে না। বেচারির চুলগুলোকে কেটে দিয়েছে বড়দিদি। ও ঘুমানোকালীন দিদি আপনার চুলগুলোকে, না ঘুমানোকালীন নয়, ঘুম থেকে উঠেই ছিল, তারপরে ও চুপচাপ মানে বাঁদরের গল্প বলতে বলতে চুলগুলোকে কেটে নিয়েছে, যে তোর বাঁদরের চুলগুলো কিন্তু নিয়ে চলে যাবে, চুপচাপ বসে এরকম ওর কেটে কেটে বেশ গল্প শুনতে শুনতে কেটে নিয়েছে। নাহলে পুরুলিয়াতে প্রচুর গোলমাল করে, কিছুতেই চুল কাটতে চায় না, ভীষণ কান্নাকাটি করে। কিন্তু এখানেতে না বেশ চুপচাপ কেটে নিয়েছে, একদম গোল পাড়া কেটেছে, দেখো কীরকম লাগছে। আর এমনিতেও চুলগুলো ভীষণ বেড়ে গেছিলো, সেটাও কেমন লাগছে, আবার এটাও কীরকম যেন একটা লাগছে। তো যাই হোক, আমি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। দিদা অনেকক্ষণ বসে বসে গল্প টল্প করলো, কান্নাকাটিও করছিলো মা, আমরা সবাই মিলে একটু কান্নাকাটি করলাম, কিন্তু কী আর করবো সেটা নিজেদেরকে আবারও বোঝালাম। বাবার জন্য বড্ড মন খারাপ হয়, বাবাকে বড্ড মিস করি আমরা সবাই। মানে যতই যাই কিছু হয়ে যাক না কেন, ওই জিনিসটা আর কোনো দিন ভুলবো না। মানে এতটাই হঠাৎ করে জিনিসটা হয়ে গেছে, আমাদের আমাদের কেউ ওই জিনিসটা ভাবতে পারিনি তো, তাই প্রচণ্ড মন খারাপ হয়। আর প্রচণ্ড প্রায় প্রত্যেক মানে প্রত্যেক দিনই তো মা তো ভীষণই কাঁদে, প্রত্যেক দিনই সবসময় অল টাইম। আর আমি তো দেখাতে পারি না, বাট আমার বড্ড কষ্ট হয়।
সব সময় মনে পড়ে বাবা এটা করতো, বাবা এটা করতো, বাবা এটা করতো, মানে সব সময় সব সময়। তো যাই হোক, এখন দিদা চলে যাচ্ছে, সেজন্য দিদা আবারও কান্নাকাটি করছে, বলছে একবার যাবি, ফোন করবি, হ্যাঁ অবশ্যই যাবি, অবশ্যই যাবি, এইসব আর কি বলছে। যে আমি বললাম তাই যে কান্নাকাটি করো না, মন খারাপ করো না, আমরা সব যাব। তো বড়দিদি এই ছিল, সেজন্য ভেবেছিলাম যে যাব, কিন্তু হলো না, বাধা পড়ে যাচ্ছে আর কি, কিছু না কিছু কারণে যাওয়া আর হচ্ছে না। তো দিদা তো চলে যাচ্ছে পরে, আর মেজদিদিকে ওই সেই যে রং তুলিগুলো করছিল দেওয়ালে, সেগুলো তোমার সাথে একটু শেয়ার করলাম, দেখলে তো। আসলে কেন আঁকছে বলো তো? আঁকছে হচ্ছে যে আমার বাড়িতে তোমরা দেখেইছো যে ও বিড়াল টিলার মানে বিড়ালে বিড়াল এঁকে ভর্তি করে দিয়েছিল, আর কালো বেড়াল এঁকেছিল। তো সবাই বলতো যখনই দেখতো যে কালো বেড়াল কেন বাড়িতে এঁকেছিস, কালো বেড়ালগুলো কেন এঁকেছিস। তো এই দেখো সানার প্রণাম করাটা একবার ওর লজ্জাতে একদম অস্থির। তো যাই হোক, এই কালো বেড়াল কেন এঁকেছো এঁকেছো করছিল সবাই। তো তা তখন অতটা গুরুত্ব দেওয়া হয়নি যে এমনি বেড়াল এঁকেছি, এটা আর খারাপের কি আছে, কালো বেড়াল এমনি খারাপ, কিন্তু সব বেড়াল জিনিসটা কিন্তু এমনি ভালো, তো এই কারণেই। তো তারপরে এখন বাবা চলে যাওয়ার পর সবাই এখন আরও যারা দেখছে তারা সবাই বলছে যে এইগুলো আগে মুছবি, এগুলো আগে তুলে ফেলবি, এগুলো কেন এঁকেছিস, কেন এঁকেছিস, এইসব বলছে আর কি। তো সেই কারণে মা বলল যে এগুলোকে একটু ঠিক করে দেখি, এগুলো একটু মুছে অন্য কিছু কর। তো সেই কারণেই মেজদি এইগুলোর উপরে আবার ওই চার চৌকো করে মানে কালো সব রঙ দিয়ে তার উপরে আবার এরকম ডিজাইন করছে, যেখানে যে বিড়ালের ছবি আঁকা ছিল। তো এই যা। আর ওর তো হাতের আঁকা বেশ সুন্দর, শুধু ওর আঁকা কেন, ওর সব কিছুই খুব সুন্দর, ও মানে সব দিক দিয়ে এক্সপার্ট, মানে ওকে ভগবান মাল্টি ট্যালেন্টেড করে পাঠিয়েছে। আমরা ওকে মাল্টি ট্যালেন্টেড বলি, মানে এত ভালো সব দিক দিয়েই সব কিছু পারে। তো যাই হোক, দিদা তো চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। তাও ভালো যে দিদা একবার দেখা করে গেল। আমরা কখন যাব কি করব কিছু বুঝতেই পারি না, সময় পেয়ে উঠছি না। ভেবেছিলাম যে এই যে সামনে রান্না আসছে, রান্না পুজোতে যাব, কিন্তু একবারে যাব তাহলে ওই নিয়মটাও হয়ে যাবে, একবারে যাওয়াও হবে, কিন্তু সেটাতেও হবে না। মা বাড়িতে কেউ একজন কোনো মানে গ্যাদি মারা গেছে, তো সেই কারণে পাড়ার কেউ মারা গেছে, সেই জন্য আর রান্না হবে না, তো সেই জন্য আবার যাওয়াও হবে না। তো রান্নাটা মানে ওইখানে সব কাজ মিটলে তারপরে হয়তো তখন যাওয়া হবে। আর এখানে ভাই তো, ভাইয়েরও সামনে পরীক্ষা, এক্সাম, টিউশন সবই আছে, ভাই তো যে কোথাও থাকতে চায় না, তাই ভাইকে ছাড়া যেতেও মা একদম চাইছে না, আমরাও চাইছি না বাড়িটাকে একা রেখে বা ভাইকে একা রেখে কোথাও যেতে। তো যাই হোক, জানি না এখন কী হবে, যেটাই হবে তোমার সাথে শেয়ার করব। আর এদিকে দেখো, বড়দিদি আজকে বলেছিল যে মাংস মানে করবে, মানে মাংস খেতে ইচ্ছে করছে, তো আমি খাওয়াবো আজকে, তো বড়দিদি সেজন্য খাওয়াচ্ছে। আর আসলে ভাইফোঁটাও তো ছিল, এই সরি ভাইফোঁটা বলছি, রাখি ছিল, তো রাখিতেও বলেছিল তো আসতে পারবে না, সেজন্য ভাইকে খাওয়ানোর জন্য এমনি মটনটা, বললো তাহলে আমি আজকে টাকা দিচ্ছি, আমি আজকে খাওয়াবো। তো সেই কারণেই আর কি আরও করা। আর ভাই জানে, আর আমি ইদানিং একটু বেশ মটনের ফ্যাটগুলো খেতে বেশি পছন্দ করি। আমি যদিও মটন খুব একটা খাই না, একবারই তো মাঝখানটা বন্ধ করে দিয়েছিলাম, এখন তাও একটু চালু করেছি আর কি। এখন একটু ওই যে সেই ফুড চ্যালেঞ্জ বলো বা ইটিং শোগুলো বলো, ওগুলো যত ফেসবুকে দেখি, দেখে খেতে ইচ্ছে করে। আর সেই জন্য এখন মটন ফ্যাটটা এত দেখে খেতে ভালো লাগে, আর সেই জন্য ভাই জানে আমি মটন ফ্যাটটা খেতে ভালোবাসি বলে অনেকটা ফ্যাট এনেছে আজকে, চর্বিটা। ওটা গরম গরম খেতে দেখবে খুব ভালো লাগে। তো ওইদিকে একদিকে মা রান্না করছে, মানে ম্যারিনেট করে রাখছে আর কি। আর এই যে কতটা এনেছে দেখো চর্বি, মানে এটা গরম গরম যখন ফুলে উঠে কী যে ভালো লাগে খেতে, কি বলবো। আর এদিকে বড়দিদি রান্না করছে, ওই সানার জন্য কিছু রান্না টান্না করছে, ওই মাখানা নাকি কী সব আছে না বাচ্চাদের খাবার টাবার, আমি অত জানি না, তো ওইটাই এখন রান্না করছে। আর মা একটু টক দই ছিল, টক দইটা একটু মানে মিশাচ্ছে আর কি। টক দই সব রান্নাতে দিলে দেখবে একটু ভালো লাগে, কিন্তু টেস্টটা একটু টক টক লাগে আর বেশ ভালোও লাগে। আমার ভাই যে রান্না করে একটু ওই টক দই আরে দেয়, বেশ সুন্দর লাগে, দারুণ টেস্টি করে রান্না করে। তো আজকে তো মাই রান্না করবে। আর এই গোলাতে হলুদ রঙের যেটা দেখতে পাচ্ছ, মানে ওটা হলুদ সেই ঠাকুরেরই পরা, আগের দিনকে আমাদের যে খই দিয়ে আড়ানো হয়েছিল না, সেটারই একটা মা সেই সিঁদুর মা হলুদ ওইটা লাগিয়ে দিয়েছিল। আর বাইরে ওয়েদারটাও আজকে খুব সুন্দর, কখনো রোদ, কখনো মেঘ, তারপরে হাওয়া দিচ্ছে প্রচণ্ড সুন্দরভাবে ঠান্ডা ঠান্ডা, তারপর বৃষ্টিও হচ্ছে কখনো কখনো হালকা হালকা। তো সানা তো ভীষণ খুশি হাওয়া দিচ্ছে বলে, হাওয়া দিলে ওর খুব ভালো লাগে, হাওয়া হাওয়া করবে। তো ওকে ওর সাথে একটুখানি বসে বসে গল্প করবো, খেলবো। তো দেখো মুখটা কীরকম করছে, মানে কত রকমের যে মুখে অঙ্গি ভঙ্গি করে। আর তোমরা সানাকে এত ভালোবাসো, মানে কি বলবো। আর সত্যি সানা না ভীষণ মানে ভালোবাসার মতনই, এত পাকা পাকা কথা বলা, এত পাকা পাকা সব কিছুই ওর, মানে খুব মিষ্টি আর কি, দুষ্টু মিষ্টি সব কিছু মিক্সড করি। চোখের সামনে দেখতে দেখতে বড় হয়ে গেল মেয়েটা। এই তো সেদিনকে হলো, মানে একদম এই প্রথম মনে হয় আমি কাউকে একদম বাচ্চা থেকে মানে একদম সদ্যোজাত থেকে এতটা বড় হতে দেখলাম, মানে এই প্রথম সানাকে একদম চোখের সামনে বড় হতে দেখছি, আরও দেখবো। তাই ভাবছি যে ছোটোবেলাতেই মানুষ ভালো থাকে, এত আদর পায়, এত আদর করতেও পারি। বড় হয়ে গেলে তো এই জিনিসটা আর হয় না, একটু দূরে দূরে হয়ে যায় যতই হোক না কেন। তো যাই হোক, সানাকে বলছিলাম যে একটু গল্প, মানে একটা গল্প শোনা, কি কবিতা শিখেছিস, কি ছড়া শিখেছিস আমাদেরকে শোনা, একটা গান শোনা, একটা নাচ দেখা। এই যে ফুলে ফুলে গানটা করছিলাম, ও করছে, আর ওই যে ওরকম হাত পা নেড়ে নেড়ে করছে। ও কিন্তু যখন মুড ঠিক থাকে না, ও কিন্তু খুব সুন্দর নাচে, তোমরা বিশ্বাসও করতে পারবে না।
এত পাকা মেয়ে, তোমার সাথে একটা কথা বলি তাহলে। বড়দি বলছে যে ও দেখেছে কিভাবে তুই রিলস বানাস বা আমি কিভাবে রিলস বানাই, সেজন্য একটা মোবাইল নিয়েছে, মোবাইলটা নিয়ে দরজার কাছে যেয়ে নিচে রেখেছে, দেন ক্যামেরাটা চালু করছে, দেন এসে ছুটে এসে ও এরকম হাত পা নেড়ে নাচ করছে, মানে রিলস যেমনভাবে করে। এত পাকা মেয়ে তোমরা জানো। আবার আমরা দেখবো বলে এরকম চুপ মুচকি মুচকি হাসবে, আবার সব বুঝতে পারে, এত পাকা। তো যাই হোক, এদিকে তো তারপরে অনেকক্ষণ হয়ে গেছে, সবাই চান টান করে নিয়েছি। তো তারপরে যে সানার সাথে একটু বসে বসে, মানে সবার সাথে বসে বসে খেলছিলাম। এখন মানে টাইম কাটানো মানে এই সানা ডোডো এদের সাথে টাইম কেটে যাচ্ছে খুব সুন্দরভাবেই। ওরা আছে বলেই এই দিনগুলোকে হয়তো আমরা পার করতে পারছি, নাহলে যে কীভাবে পার করতাম জানি না বাবা। তো যাই হোক, এদিকে সানা তো সব রান্না টান্না করছে, আমাকে খাওয়াচ্ছে, ওর ভাইকে খাওয়াচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে, কত রকমের কথা বলছে। তো এইসব। আর ওদিকে মনে হয় বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বড়দি বোধহয় কারোর সাথে ফোনে কথা টথা বলছে। তো সানা এরপর আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমি বললাম দারুণ হয়েছে মাংসটা, অসাধারণ হয়েছে, টেস্টি টেস্টি। তো ও খুবই খুশি এরকম বললে। তো চলো কতটা দূর কি রান্না হয়েছে না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখনও বোধহয় হচ্ছে কড়াইতে, এই যে এখনও মানে চলছে আর কি, কষা কষা টাইপেরই। আজকে বড়দি বললো যে কষা কষা, আমিও বললাম আজকে একটু কষা কষাই রান্না করো, প্রত্যেকদিন তো ঝোল ঝোল খাচ্ছি, কষা কষাই রান্না করো। তাই যখনই এই যে ভালো মন্দগুলো হচ্ছে, বাবার কথা এত মনে পড়ে তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না। এত কষ্ট হয় যখন এই মাংস টাংস কিছু খাই বা কিছু করি। বাবা তো ভীষণ খেতে ভালোবাসতো, তো এই যে এইগুলোই আর কি ভীষণ মনে পড়ে, সব কিছুই মনে পড়ে, কোনটার মনে পড়ে না, সব কিছুই মনে পড়ে। তো যাই হোক, এদিকে জানলা দিয়ে দেখছিলাম যে বৃষ্টি নেমেছে, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম। আমাদের রান্নাঘর থেকে এই যে ভিউটা, এটা বেশ দেখতে ভালো লাগে আর কি, সেই জন্যই তোমার সাথে একটুখানি শেয়ার করছিলাম। তো এখানে বোঝা যাচ্ছে না যে বৃষ্টি পড়ছে বলে, পুকুরের দিকে তাকালে তাহলে বুঝতে পারা যাবে যে হ্যাঁ বৃষ্টিটা পড়ছে। তো যাই হোক, এরকম করতে করতে আমাদের মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি আর কোনো রকম ভিডিও টিডিও কিছু করিনি। তারপর বিকেলবেলা হলো, বিকেলবেলা একটুখানি সবাই মিলে বসে শুয়ে গল্প টল্প করছিলাম, আর মেজদি গরম গরম পাঁপড় ভাজা নিয়ে এলো। তো সবাই মিলে এখন গরম গরম পাঁপড় ভাজা খাবো আর গল্প করব, এই যা। তো সানাও তো খাবে খাবে করছে, তো আমি তো দিতে চাইছিলাম না, তেলে ভাজা জিনিস তো, কিন্তু ও যদিও ভীষণ যে খায় তা নয়, ওই একটু একটু খায়, যেটা খেতে খায় ও সেটা খেতে চায় আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আর বেশি কিছু রাখলাম না, বাড়ালামও না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হবে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ পেজটাকে আমার ফলো দিয়ে পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিও কেমন লাগে, কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। মানে তোমরা কী ধরনের ভিডিও চাও, ভ্লগ চাও, এগুলোও যদি আমাকে বলো তাহলে আমার নিজেরও কিছু করতে, কন্টেন্ট তৈরি করতে আমারও ভালো লাগবে। রেগুলার ভিডিওই করতে পারবো, তাও যদি তোমরা বলো যে এই ভিডিওগুলো করার চেষ্টা করো বা এরকম এরকম করবে, তাহলে আমি চেষ্টা করব।
আমারও নিজেরও হয়তো টাইমটা কাটবে, তো তোমরা অবশ্যই বলো। তো চলো আজকে তাহলে বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।